বিড়ি খাবো, গাঁজা খাবো, গলির মোড়ে মেয়ে দেখবো, ফ্রি ফায়ার আর পাবজি খেলবো না। ডেড ডিফেন্সির আড্ডা হবে, সুশীল সমাজ নাড়া দেবে, ফ্রি ফায়ার আর পাবজি খেলবো না। শত রাত জাগা হবে, পকেটেতে আবার হবে, পড়ালেখা কাইসার দ্বারা হবে না। হুট করে পুলিশ এসে থানায় নিয়ে ধরে যাবে, মায়ের মন ভেঙে যাবে, বোঝো না। এ দেশের ভালো হতে তোমরাই দিচ্ছ না। পড়ালেখার পাশাপাশি ঘরে বসে ইনকাম করি, কারো কাছে গিয়ে হাত পাতি না। কাম সেরে চলে যাবে, বদনাম হয়ে যাবে, সুনাম সুশীল সমাজের হোক না। কাইসাদের গেমের নেশা কোনো দিনও যাবে না। এ দেশের ভালো হতে তোমরাই দিচ্ছ না। যদি এই গেম বন্ধ করো, ভালো করে ভেবে দেখো, বিদেশ থেকে কোনো টাকা আসবে না। স্কুল কলেজ খুলে দিলে হোমওয়ার্কে ছেলে মেয়ে গেমের নেশা কমে যাবে, বোঝো না। এই গেম বন্ধ হলে বাংলাদেশ জাপান হবে, 100% গ্যারেন্টি দিতে পারবে না। ফ্রি ফায়ার বন্ধ হবে, পাবজি বন্ধ হবে, এর থেকে বেশি কিছু হবে না। কাইসাদের গেমের নেশা কোনো দিনও যাবে না। এ দেশের ভালো হতে তোমরাই দিচ্ছ না।